ভাত খেতে বসছে কে
ওগো ছনু, কি করছো ছনু, কি করছো?
বলবো মুখ খুলবো আমি?
না না না,
হ্যাঁ খুলি। সকালবেলা পুজো দিতে গেছি, পুজো দিয়ে আমি বাড়ি গেছি, ওইখান থেকে বসে রয়েছে, কখন আসবে ওনারে না খাইয়ে দিলে উনি ভাত খাবে না, বসে রয়েছে তখন এর থেকে। সে
আমি সকাল থেকে খাইনি গাইস। আমাকে এখন ও এসছে, এখন বাজে কটার সময় দেখো, এখন বাজে হচ্ছে সাড়ে সাতটা। তোমার এখন মনে পড়লো যে আমি খেয়ে না খেয়ে বসে আছি? এখন মনে পড়লো?
মানে আমি এসে না খাওয়ানি পর্যন্ত উনি খাবে না, মা খাইয়ে দেবে তাও খাবে না।
তোমার তো কর্তব্য এটা গো, তুমি তো জানো না যেটা তোমার কর্তব্য। শোনো,
বাড়িতে তো কাজ থাকে, সবসময় আসা সম্ভব বলো?
ভালো হয়েছে, টেস্টি হয়েছে, দাও না প্লিজ, দাও না।
হুম না
হুম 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 টেস্টি। ওনার হাতে টেস্টি টেস্টি ডাল ভাত। আজকে সোমবার নিরামিষ গাইস। তুমি একটু খাও না, তা খাবো কেন?
না খাবো না,
খেয়ে এসছো না বাড়ি থেকে?
খিচুড়ি খেয়েছি না সেই সেই খেয়েছি।
তখন তো আমিও খেলাম।